হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. অপু বিশ্বাসের অভিযোগে তিনজনকে সতর্ক করল পুলিশ। news24.com এর এরকম একটি নিউজ চলছে ফেসবুকে, বিভিন্নভাবেই ভাইরাল করছে। অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে সম্প্রতি রাজধানীর ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এই জিডির প্রেক্ষিতে এই নায়িকার অভিযোগ, বেশ কিছুদিন ধরে 34 ব্যক্তি ও ব্লগার তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে তার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করে আসছেন। অপু বিশ্বাসের অভিযোগে তদন্তে নামে cyber crime investigation division CTTC। এরই মধ্যে একজন পুরুষ ও দুজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে ডেকে সতর্ক করেছে সিটিটিসি। সিটিটিসির ফেসবুক পেজ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। পেজ থেকে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখন নানা ধরনের বিড়ম্বনার শিকার হচ্ছেন নেটিজেনরা। Facebook, Messenger, Twitter, Viber, imo, WhatsApp ইত্যাদির মাধ্যমে তারা সাইবার অপরাধীদের শিকারে পরিণত হচ্ছেন। সাম্প্রতিক সময়ে সিটিটিসি প্রাপ্ত অভিযোগগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে রোস্টিং এর নামে সংস্কৃতি কর্মীদের টার্গেট করে অনবরত বুলিং করছেন এবং কুৎসা রটনা করে চলেছেন। অপু বিশ্বাসের অভিযোগের কথা উল্লেখ করে লেখা হয়, সম্প্রতি অভিনয় শিল্পী অপু বিশ্বাসও এই ধরনের অভিযোগের শিকার হন। তার জিডি ও অভিযোগের ভিত্তিতে একজন পুরুষ ও দুইজন নারী কন্টেন্ট ক্রিয়েটরকে অপপ্রচার বিষয়ে নিউট্রালাইজ করা হয়েছে এবং অনলাইনে ঘৃণা ছড়ানো বন্ধ করতে বলা হয়েছে। সাইবার স্পেসে হেয় করা হলে এই ধরনের অপরাধীদের আইনের আওতায় আনা হবে বলে উল্লেখ করা হয়। এতে লেখা হয়, এটা সুস্থ ও রিজিলিয়েন্ট সাইবার স্পেস আমাদের সবার কাম্য। আমরা বিশ্বাস করি সবাই আইন মানবে ও সাইবার ইথিক্সগুলো মেনে চলে নিরাপদে সাইবার ভুবন করতে গড়তে সাহায্য করবে। সাইবার স্পেসে যে কাউকে হেয় করা অপরাধ ও তাদের আইনের আওতায় আনা হবে, এটা তাদের জানা থাকতে হবে। সংস্কৃতিকর্মী বা সাধারণ ভিকটিম সবার জন্য আমাদের সাইবার সেবা উন্মুক্ত থাকবে। তিনি আরো বলেন, আপনারা দুটো পয়সা ইনকাম করবার জন্য অন্যদেরকে এত হেয় করেন, এত নোংরাভাবে উপস্থাপন করেন, এটা কোনোভাবেই কারো কাম্য হতে পারে না। তারা যদিও চলচ্চিত্রে কাজ করে, তারাও তো সাধারণ মানুষ। দিন শেষে তাদের ব্যক্তি রয়েছে, পরিবার রয়েছে, রয়েছে স্বামী এবং সন্তান। তাদেরকে নিয়ে এই ধরনের আজে বাজে কন্টেন্ট ক্রিয়েট না করে যেগুলো গঠনমূলক, বিনোদনমূলক, যেগুলো জানতে পারে দর্শকদের উপকার হয়, তেমন কন্টেন্ট ক্রিয়েট করুন। চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানের রয়েছে পরিবার। তাদেরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করা আপনাদের কি ঠিক হয়েছে? আপনাদের নিজেদেরও তো নিশ্চয়ই পরিবার রয়েছে। যেহেতু বাংলাদেশ পরিবার সমৃদ্ধ সমাজ, সেখানে পরিবারের বাইরে আমরা কেউ নই। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাসের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবার।